Hello friends, welcome back to my channel. আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মাছের ঝোলের রান্না তো আমরা সকলেই বিভিন্ন রকমভাবে করে থাকি, কিন্তু আমি আজকে যে মাছের ঝোলটা বানাবো সেটা বানানো ভীষণ সহজ, অত্যন্ত কম সময়ে এটা বানিয়ে ফেলা যায়। আমাদের রেগুলার রান্নায় আমরা চেষ্টা করি সবসময় খুব কম তেল মশলা ইউজ করার, তাই আজকে রান্নাটা আমি খুব কম তেল মশলায় কিভাবে করা যায় সেটাই দেখাবো। এখানে আমি 6 পিস রুই মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার তাতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম করে এখানে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছ ভাজার সময় একটু খেয়াল রাখবো যাতে মাছগুলো খুব বেশি কড়া না হয়ে যায়। কড়া হয়ে গেলে মাছের যে টেস্টটা সেটা অনেক সময় সেভাবে আর পাওয়া যায় না। এখানে আমি মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিলাম। মাছগুলো ভেজে নেওয়ার পর ওই একই তেলে আমি আলু ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি যেটুকুনি তেল দিয়েছিলাম মাছ ভাজার আগে, আমি সেই তেলটাতেই মাছ ভাজার পরে আলু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলু এতটা কড়া করে না ভেজে হালকা করেও ভেজে নিতে পারেন, আবার আলু না ভেজে সরাসরি রান্নার সময় দিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম সাদা জিরে, এবার পেঁয়াজ একটু ছোট ছোট কুচি কুচি করে আমি ভাজতে দিয়ে দিলাম। আমরা যখন কোনো অকেশনের সময় রান্না করি তখন তার মধ্যে আমরা হয়তো একটু বেশি মশলা বা একটু তেল ইউজ করি, কিন্তু রেগুলার রান্না এটা একদমই করা উচিত নয়। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, আমি আদাটা গ্রেট করে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এগুলো সব একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু মাঝারি সাইজের দুটো টমেটো কুচি। টমেটোটা নরম করার জন্য দিয়ে দিলাম নুন। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। যেটা বলছিলাম, রেগুলার রান্নায় সবসময় চেষ্টা করতে হবে যাতে খুব কম তেল মশলায় আমরা রান্নাটা কমপ্লিট করতে পারি, কারণ পরিবারের সবার শরীর স্বাস্থ্য ভালো রাখার চিন্তাটা আমাদেরই করতে হয়। কারণ তেল মশলা অতিরিক্ত খেলে অনেক সময় শরীরে নানা রকম রোগ রাগার সৃষ্টি হয়, বিশেষ করে হার্টের অসুখ দেখা দেয়। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে যতটা ঝোল রাখবো ততটা পরিমাণ আমি জল দিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। আগেও আমি রান্নাতে নুন দিয়েছি, কাজেই নুনটা একটু দেখে দিতে হবে। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেবো, যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হচ্ছে। এবার দেখুন আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছ দেওয়ার পর খুব বেশিক্ষণ এটাকে ফোটানো যাবে না, তাহলে মাছগুলো একদম নরম হয়ে ভেঙে যাবে।
এই রান্নাটা করতে হার্ডলি 5 মিনিট মতন সময় লাগে। এবার এরপর থেকে আমি একদম ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা মাছের ঝোলে পড়লে তার স্বাদটা একটা অদ্ভুত সুন্দর হয়। গরম ভাতে এই ঝোলটা খেতে অপূর্ব লাগে। এর মধ্যে আমি আর কোনো গরম মশলা টশলা কিচ্ছু দেব না। আমার রান্না তৈরি। এই আমি এবার ভাতের সাথে সার্ভ করে দেবো।